আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম সংবিধান দিবস, ভারতের গণতান্ত্রিক ব্যবস্থার উদযাপন। লিখেছেন সন্দীপন_দাশগুপ্ত। আমরা ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্ররূপে গড়িয়া তুলিতে এবং উহার সকল নাগরিক যাহাতে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনীতিক ন্যায় বিচার, চিন্তার অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের ও উপাসনার স্বাধীনতা, প্রতিষ্ঠা ও সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করেন এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা ও জাতীয় ঐক্য ও সংহতির আশ্বাসক ভ্রাতৃভাব বর্ধিত হয়, তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায় অদ্য ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ তারিখে এতদ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি, বিধিবদ্ধ করিতেছি এবং আমাদিগকে অর্পণ করিতেছি। এই কথাগুলি যেখানে বলা আছে সেটি হল ভারতীয় রাষ্ট্র পরিচালনার এক এবং একমাত্র বিধান, যাকে আমরা বলি সংবিধান। সংবিধান দিবস ভারতের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ দিন, যা প্রতি বছর ছাব্বিশে নভেম্বর সারা দেশে পালন করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালের এই দিনে স্বাধীন ভারতের সংবিধান রূপায়ণ ও গ্রহণ করা হয়েছিল। যদিও সংবিধান কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, তবে ছাব্বিশে নভেম্বর সংবিধান গ্রহণের দিন হিসেবে বিশেষ গুরুত্ব বহন করে। দু হাজার পনেরো সালে ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের একশো পঁচিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে ভারত সরকার সরকারিভাবে দিনটিকে সংবিধান দিবস হিসেবে ঘোষণা করে। এই দিবসের মাধ্যমে ভারতীয় নাগরিকদের গণতন্ত্র, অধিকার, কর্তব্য ও সাংবিধানিক মূল্যবোধ সম্পর্কে অধিক সচেতন করা হয়। অতএব সংবিধান দিবস আমাদের দেশের গণতান্ত্রিক কাঠামোকে দৃঢ় করার এক বিশেষ উপলক্ষ। এই দিন আমাদের স্মরণ করিয়ে দেয় ভারতের স্বাধীনতা সংগ্রামীদের ত্যাগ এবং এমন একটি ন্যায়ভিত্তিক সমাজ গঠনের প্রতিশ্রুতি যেখানে প্রত্যেক নাগরিকের মর্যাদা ও সমান অধিকার রয়েছে। ভারতের সংবিধান প্রণয়ন একদিনের কাজ ছিল না এবং এটি আকস্মিকভাবে জন্ম নেওয়া কোনো দলিলও নয়। ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের দীর্ঘ ইতিহাস ভারতের নাগরিকদের স্বাধীনতা, অধিকার ও সমতার গুরুত্ব সম্পর্কে সচেতন করে তুললেও দেশবাসীর মধ্যে বিভেদ সৃষ্টিতেই নানান আইন তারা তৈরি করেছিল। উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন প্ল্যানের মাধ্যমে ভারতের জন্য একটি গণপরিষদ গঠনের পথ সুগম হয়। ব্রিটিশ সরকার নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে এমন একটি পরিষদ গঠনের প্রস্তাব দেয় যা ভারতের স্থায়ী সংবিধান রচনা করবে। গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর। মোট তিনশো উননব্বই জন সদস্য নিয়ে এই পরিষদ গঠিত হলেও দেশভাগের ফলে পাকিস্তানে চলে যাওয়া সদস্যদের বাদ দিলে দুশো নিরানব্বই জন সদস্য সংবিধান রচনায় অংশগ্রহণ করেন।
ভারতের সংবিধান হল বিশ্বের দীর্ঘতম লিখিত সংবিধানগুলির একটি। এটি রচনা করেছিলেন ডক্টর ভীমরাও রামজি আম্বেদকরের পৌরোহিত্যে গঠিত সংবিধান প্রণয়ন সমিতি। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন গণপরিষদের সভাপতি। তিনি রচনার পুরো প্রক্রিয়াকে সমন্বিতভাবে পরিচালনা করেন এবং বিভিন্ন মতভেদের মধ্যে সুসংহত সিদ্ধান্তে পৌঁছতে সাহায্য করেন। অন্যদের মধ্যে ছিলেন আল্লাদি কৃষ্ণস্বামী আয়ার, কে এম মুন্সী, রফিউদ্দিন আহমেদ, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, হীরালাল শাস্ত্রী প্রমুখ। সংবিধান প্রণয়নের সময় বহু মহিলা সদস্য সক্রিয় ভূমিকা পালন করেন, যেমন হংসা মেহতা, দরবারি সিংহ, সরোজিনী নাইডু প্রমুখ। সমিতির সদস্যরা বিভিন্ন দেশ ও রাজনৈতিক ব্যবস্থার ধারা অনুসন্ধান করে এমন একটি সংবিধান তৈরি করেন যা ভারতের বৈচিত্র্য, সামাজিক কাঠামো, সাংবিধানিক অধিকার ও দায়িত্বকে সম্মান জানায়, সর্বস্তরের মানুষের সমান মর্যাদা নিশ্চিত করে। সংবিধানে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য এবং রাষ্ট্র পরিচালনার নীতিমালা স্পষ্টভাবে উল্লেখ করা আছে, যা গণতান্ত্রিক ভারতের ভিত্তি স্থাপন করে। যুক্তরাজ্যের সংবিধান থেকে সংসদীয় গণতন্ত্র, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে মৌলিক অধিকার ও বিচার ব্যবস্থা, আয়ারল্যান্ড থেকে রাষ্ট্র পরিচালনার নীতিমালা, ফ্রান্স থেকে স্বাধীনতা, সমতা, ভ্রাতৃত্ব, অস্ট্রেলিয়া থেকে ফেডারেল কাঠামো এবং কানাডা থেকে কেন্দ্র রাজ্য ক্ষমতা বন্টনের ধারণা গ্রহণ করা হয়েছে। মনে রাখতে হবে, সংবিধান দিবস কেবলই একটি স্মরণ উৎসব নয়, বরং এটি গণতান্ত্রিক ভারতের আত্মপরিচয়কে আলোকিত করে। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সন্দীপন_দাশগুপ্ত।